লঞ্চিংটা শুনবো। তো ওকে লিডার করে হ্যাঁ, আমি মামাকে ফোন দিয়ে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
Good morning D X N.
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 আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো হাঁটি হাঁটি পা করে কিছু কিছু মানে পয়েন্টের মাধ্যমে আলহামদুলিল্লাহ খুব ছোট একটা পজিশন অর্জন করছি, স্টার ডায়মন্ড। তো লাখো কোটি শুক্রিয়া আল্লাহর দরবারও যে একটা সোশ্যাল মিডিয়াতে একটা মেসেজ দেখার মাধ্যমে আমি ডিএক্সএনে জয়েন করি। তো অসংখ্য ধন্যবাদ আমার লিডারকে, হয়তোবা আমার এখানে নাই। আর একটা লিডার একটা ডায়মন্ড তৈরি করতে যার অবদান আজকের শামীমকে দেখতেছেন আপনারা, তো আমার লিডার কাছে নাই, তো মন থেকে তাদের প্রতি ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। তো কি বলবো, এখানে সব সাকসেস লিডার আমার সামনে। গত সপ্তাহে যে শামীম পিছনে ছিল, আজকে উনি স্টার ডায়মন্ড, তার জন্য সামনে সিট খালি। তো নিজের প্রতি কনফিডেন্স, আত্মবিশ্বাস ছিল যে ডিএক্সএন থেকে কিছু একটা করব, সে লক্ষ্যে আমি কাজ করছি। এবং সফল ব্যক্তিদেরকে আমি আমি সবসময় ফলো করতাম, কারণ আপনি যখন সফল ব্যক্তিদেরকে ফলো করবেন তখন আপনি সফল হতে পারবেন খুব দ্রুত। ব্যর্থতার গল্প শুনে আপনি হয়তোবা নেগেটিভ হয়ে যাবেন। তো আমি আসলে ডিএক্সএনে দীর্ঘ সময় আছি, তবে আমি ডিমোটিভেটেড হয়ে চলে যাই। বাট সবাই হয়তো যারা সাকসেস হয়েছেন ডিএক্সএনে একবার আসছেন, আমি শামীমটা দ্বিতীয়বার আসা। কেননা আমি যখন নেগেটিভ হয়ে দূরে চলে যাই, আমার আপলাইন এবং ডাউনলাইন দুজন ব্যক্তি যাদের অবদান, তারা সবসময় আমার সাথে মানে সিস্টেমে যেহেতু আসি, তারা আমাকে পুশ করতো। আপলাইন আমাকে টানতো, মেসেজ দিত, আর ডাউনলাইন আমাকে কিছু ফিবি দিত। তো আমি দেখলাম যে কি একটা সিস্টেম, তো আমি আসলে ব্যাক করি এখানে। তো আমি যখন এখানে আসি, এই টাইম স্কোয়ারে ফার্স্ট টাইম আমি আসি ডিএক্সএনে। আমার লিডার আপনারা হয়তো অনেকে জানেন, নাজমুল হাসান স্যার, উনি বর্তমানে বাংলাদেশে আছে। তো ওনার সাথে আমি দেখা করি, সিদ্ধান্ত নেই যে ডিএক্সএন থেকে আমি সিরিয়াসলি করব। তো উনি বলছে যে আসলে তুমি আপনি কি পারবেন? আমি বলছি যে যেহেতু সেকেন্ড টাইম ব্যাক করি, তো আমি ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু করতে পারবো। তো উনি আমাকে টার্গেট দিয়েছিল যে এপ্রিলের ভিতরে স্টার রুবি কমপ্লিট করা। স্টার রুবি কি সহজ, যে ব্যক্তিটা দ্বিতীয় টাইমে ব্যাক করে। তো আমি আমার লাইফে কনফিডেন্স ছিল, সাহস ছিল, বিশ্বাস ছিল, যেটা আত্মবিশ্বাস নিয়ে কাজ শুরু করছে। তো আলহামদুলিল্লাহ এপ্রিলের তিরিশ তারিখে আমি কমপ্লিট করি।
মাশাআল্লাহ।
তো এই কনফিডেন্সটা আমাকে আরও বাড়িয়ে দেয়। সফলতা হতে সফলতা অর্জন করতে গেলে বিভিন্ন বাধা বিপত্তি আসে, তাই না?
ঠিক।
আমার লাইফে অনেক স্ট্রাগল হয়েছে। তো সফলতার গল্প হয়তো আপনারা শুনতে পারবেন ইনশাল্লাহ কোনো এক প্রোগ্রামে। আর সবচেয়ে বড় কথা হলো, আমি লাইফে এই প্রথম আপনাদের সামনে কথা বলতেছি। কোনো জুম মিটিং হয়তো বা আমি আসতে পারি না, তেমন কথা বলতে পারি না, কারণ আমি চোদ্দ ঘন্টা কাজ করি মালয়েশিয়াতে। Is a difficult time for me.
তো আমি যখন বারো মে সাইবার বেরিতে আমি যখন যাই, একটা প্রোগ্রাম দেখি আমাদের বাংলাদেশ কমিউনিটির মাধ্যমে। ওই প্রোগ্রামে যখন আমার আপলাইনে আপলাইন আমাদের গ্রেট লিডার আলামিন স্যার যখন স্পিচ দিছিল, আমি তার পিছন থেকে আমি দেখছিলাম যে আসলে একটা ব্যক্তি যদি পারে আমি পারবো না কেন।
রাইট।
তো সেই সিদ্ধান্তটা আমার কাজে লাগছে। আমি আমার শেয়ার করি যে আগামী ছয় মাসের ভিতরে আমি ডায়মন্ড হবো ইনশাআল্লাহ। তো আমি প্ল্যানটা ভাগ করি তিন ভাগে, আগস্ট এবং ডিসেম্বর, দেন হলো যে এপ্রিলের তিরিশ তারিখ। তো আলহামদুলিল্লাহ আপনারা জানেন বাংলাদেশে যে চাকরির জন্য হাজার হাজার স্টুডেন্ট স্ট্রাগল করছে, যুদ্ধ করছে, কিন্তু আমাকে কি এত যুদ্ধ করতে হয়েছে ডিএক্সএন সিস্টেমে?
না। জি না।
কিন্তু আমার স্বপ্ন, আমার ডিসিশন ছিল যে আমি ডায়মন্ড হবই হব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকে শামীম ফার্স্ট প্ল্যানিংয়ে সাকসেস হয় না, সেকেন্ড প্ল্যানিং ডিসেম্বর, আরও দুই মাস বাকি থাকতে আমি আমার স্বপ্ন পজিশন রিসিভ করি। তো এখানকার আজকের এই পজিশন থেকে, এই অবস্থান থেকে আমি একটা ব্যক্তিকে খুব মিস করি এবং বলতে চাই, আমাকে আমার ফ্যামিলি ডিএক্সএন এখন পর্যন্ত কেউ সাপোর্ট করে নাই, না ফ্রেন্ড সার্কেল, না কাজিন, না নিজের এলাকার মানুষ, কেউ সাপোর্ট করে নাই। তবে একটা ব্যক্তি আমাকে সবসময় মন থেকে দোয়া করতো, আমার মা। আমার মা সবসময় বলতো যে আসলে আমরা সব ভাই বোন যারা সবাই মোটামুটি সেটেল, আমার লাইফে মালয়েশিয়াতে নয় বছর রানিং, আমি কিন্তু সেটেল না। কারণ আপনি যখন টাকা ইনকাম করবেন না সৎ পথে, আপনার জীবনে আয় উন্নতি কম আসবে, হয়তো বা আসবে কিন্তু কোনো এক সময়। তো আমি হয়তো আল্লাহর রহমত, আল্লাহ একটা নিয়ামত ডিএক্সএন প্ল্যান প্ল্যাটফর্ম পাইছি, এখান থেকে আমি সাকসেস। আমি যেখানে কাজ করতাম, এখন যেখানে কাজ করি, কেউ আমাকে সঙ্গ দেয়নি, কিন্তু আমি কি থেমে আছি?
না।
কিন্তু আমি আজকে স্বপ্ন পজিশন অ্যাচিভ করছি, এখান থেকে আমি বাংলাদেশে চলে যাব, পাবো। তো সবাই বলতো যে তুই পারবি না, পারবি না, কিন্তু আমি আজকে পেরে দেখাইছি।
ইয়েস।
আমি স্টার ডায়মন্ড কমপ্লিট করে দেখাইছি, আলহামদুলিল্লাহ আমিও পারি, আমার ভিতরে সাহস আছে। তো অসংখ্য ধন্যবাদ আজকের প্রোগ্রাম।